মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন মধ্যমগ্রাম হাইস্কুলের গেটের সামনে ভয়াবহ বিস্ফোরণ। রবিবার মধ্যরাতে বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। আওয়াজ শুনে ছুটে যান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মধ্যমগ্রাম থানার পুলিশ। বছর পঁচিশের যুবককে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে ভর্তি করা হয় বারাসাত হাসপাতালে। চিকিৎসা চলাকালীন সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ মৃত্যু হয় তার। পুলিশ সূত্রের খবর, মৃত সচিদানন্দ মিশ্রা উত্তরপ্রদেশের বাসিন্দা। রবিবার রাত একটা নাগাদ জনকল্যাণ মাঠের উল্টো দিকে রবীন্দ্র মুক্ত মঞ্চের একটি বেঞ্চে বোমা হাতে বসেছিলেন। বোমাটি ফাটে সচিদানন্দের হাতে। তবে মাঝরাতে বোমা হাতে বসে থাকার কারণ কি, উদ্দেশ্যই বা কি ছিল? উত্তরপ্রদেশ থেকে কেনই বা এলো পশ্চিমবঙ্গে? কারণ নির্দেশ পালন করছিল সচিদা? টার্গেটে কি ছিল? উঠছে একাধিক প্রশ্ন। মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন এলাকায় ওই ধরনের ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত স্থানীয়রা।
বসে থাকেন এখানে,
হ্যাঁ, আমরা বসে থাকি, এই করি, আমি এসে বসে থাকি এক ঘন্টা দেড় ঘন্টা। বয়স্ক লোক হাঁটতে পারতে পারে না, এখানে চুপচাপ এসে বসে থাকি। এখন বাড়ি পালিয়ে যাব, ভয় লাগছে যদি কিছু হয়ে যায়।
ভয় লাগছে,
এটা ঘটনা যে ইলেকশন আসছে তো এরকম অনেক কিছু ঘটবে।
কি কি মনে করছেন বিষয়টি?
এখন আমি মনে করছি যে উত্তরপ্রদেশ থেকে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে হয়তো পশ্চিমবঙ্গে এসেছিল, হয়তো কোনো নাশকতা ঘটানোর মানে সম্ভাবনা ছিল।
এই সচিদানন্দ মিশ্রা সে এখানে বোমা হাতে বসে রইল, এই নিয়ে কিন্তু একটা ধন্দ তৈরি হয়েছে। অর্থাৎ তার সঙ্গে তার কি কোনো নাশকতা ছক কষেছিল, অন্য কোনো তার মোটিভ ছিল, নাকি এই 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 বোমা নিয়ে আসার পেছনে কোনো সাপ্লাই চেনের সঙ্গে সে যুক্ত ছিল, অর্থাৎ কোনো বোমা বিক্রি বা এই ধরনের কোনো কিছুর সঙ্গে সে যুক্ত ছিল, এরকম একাধিক প্রশ্ন উঠছে।
বিপদ এড়াতে রাতে ঘটনাস্থলে পৌঁছয় বম ডিসপোজাল টিম ও ফরেন্সিক টিম। ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া ব্যাগ থেকে মেলে মোবাইলের চার্জার, ইলেকট্রনিক গ্যাজেট এবং জামাকাপড়। তবে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি বলে খবর সূত্রের। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছন বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস সহ এসডিপিও বারাসাত বিদ্যাগর অজিঙ্কা অনন্ত। ঘটনায় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার।
প্যানিক হওয়ারও কোনো কারণ নেই। দেখছি কি আছে ব্যাপারটা, এখনই কিছু বলতে পারবো না, কারণ এখন বলাটা খুব টু আর্লি কিছু বলার জন্য।
ঘটনাস্থল খতিয়ে দেখেন এসটিএফ আধিকারিকরা। খতিয়ে দেখা হয় সিসিটিভি ফুটেজ। কোন পথে এসেছিলেন সচিদানন্দ খতিয়ে দেখেন এসটিএফ আধিকারিকরা। পাশাপাশি তদন্তে নেমে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে যায় এনআইএর প্রতিনিধি দল। ডাকাতির ছক বা নাশকতার ছক কষা হয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে শুভজিৎ দে ও অপুশীলের রিপোর্ট, calcutta news.